অন্য মুরগির তুলনায় দেশি মুরগির বাচ্চা খুব স্লোলি বড় হয়, কিন্তু আপনি চাইলে দুটি খাবারের মাধ্যমে আপনার মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করে নিতে পারবেন। আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে। কিভাবে প্রয়োগ করবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে দুটি খাবারে দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয় এবং কি খাবার প্রয়োগ সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার ক্ষেত্রে তিনটি খাবার কখনোই খাওয়ানো যাবে না। সেই তিনটি খাবার হচ্ছে এক ধান, দুই চাল, তিন ভাত। এই তিনটি খাবার আপনি আপনার দেশি মুরগির বাচ্চাকে খেতে দেন তাহলে মারাত্মকভাবে বিপদগ্রস্ত হবেন। অনেক সময় দেখবেন আপনার মুরগির বাচ্চার শরীর থেকে পাখা ঝুলে গিয়েছে, আপনার দেশি মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, পাগুলো শুকিয়ে মারা যাচ্ছে। তাই এই তিনটি খাবার খাওয়ানো যাবে না। আমি দুইটি খাবারের নাম বলবো। এই দুইটি খাবার যদি সঠিক পদ্ধতিতে আপনি আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন, আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কি খুব দ্রুত বড় হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, দুইটি খাবারের নাম বলা যাক, কিন্তু দুইটি খাবারের নাম শুনলেই হবে না, কিভাবে প্রয়োগ করতে হবে, প্রয়োগ পদ্ধতি সম্পর্কে জানতে হবে আপনাদের। আগে দুইটি খাবারের নাম বলি। খাবারের নামগুলো হচ্ছে সোনালি ফিড আর খুদ। খুদ বলতে বোঝায় চালের ছোট ছোট কণা। আপনি হয়তো বলতে পারেন আমি ধান, চাল, ভাত এগুলো খাওয়াতে নিষেধ করছি, কিন্তু খুদটা কেন খাওয়াতে বলছি? বন্ধুরা, এটা জেনে রাখুন, আপনি যদি ধান খাওয়ান, ধানে যে পুষ্টি, ধানের চেয়ে চালে বেশি পুষ্টি, চালের চেয়ে খুদে বেশি পুষ্টি এবং খুদ থেকে ভাতে বেশি পুষ্টি, ভাত থেকে পান্তা ভাতে বেশি পুষ্টি। কিন্তু আপনার মুরগিকে ভাত বা পান্তা ভাত কখনোই খাওয়ানো যাবে না। আপনার মুরগিকে যদি ভাত বা পান্তা ভাত খাওয়ান, আপনার মুরগির ঠান্ডা লেগে যাবে, বাচ্চা মুরগির ঠান্ডা রোগে আক্রান্ত হবে এবং মারা যাবে, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার বাচ্চা মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মাথা নিচের দিকে দিয়ে মারা যাবে। ভাত কিংবা পান্তা ভাত খাওয়ানো যাবে না। এজন্য আপনার বাচ্চা মুরগিকে খুদ খাওয়াতে বলছি। সোনালি গ্রোয়ার ফিডটা আর খুদটা একত্র করে আপনার বাচ্চা মুরগিকে খেতে দিতে পারেন। এতে দিলে আপনার বাচ্চা মুরগিটা খাবে। কিন্তু যদি খুব দ্রুত বড় করতে চান তাহলে সোনালি ফিডটা আর খুদটা একত্রে মিক্স করে আপনি সাথে একটু পানি দিয়ে আপনার বাচ্চা মুরগিগুলোকে খেতে দিবেন। এক্ষেত্রে আপনার বাচ্চা মুরগিগুলো দেখবেন এভাবে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, খুব বেশি খাবে এবং আপনার বাচ্চা মুরগিগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি আপনার বাচ্চা মুরগিকে সুস্থ রাখতে চান, আর বাচ্চা মুরগি যদি সুস্থ থাকে, ভালো খাবার খাবে এবং ভালো খাবার খেলে বাচ্চা মুরগি দ্রুত বড় হয়ে যাবে। কিভাবে সুস্থ রাখবেন?
আপনি যে খাবারটা দেবেন সে খাবারের সাথে আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা যদি মিক্স করে খেতে দেন তাহলে আপনার বাচ্চা মুরগিগুলো স্ট্রং থাকবে, সুস্থ থাকবে। আপনার বাচ্চা মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এ খাবারটা একটানা দেওয়া যাবে না, মাঝে মধ্যে দেবেন। মাঝে মধ্যে দিলে সবচাইতে উত্তম রেজাল্ট পাবেন। যদি একটানা দিয়ে যান তবে ক্ষতিকর সম্মুখীন হতে পারেন। মাঝে মধ্যে দিলে আপনার বাচ্চা মুরগিগুলো স্ট্রং থাকবে, ভালো থাকবে, শরীর রোগ আসবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় আপনাদের গুরুত্ব দিয়ে করতে হবে, বাচ্চা মুরগিকে তাজা তাজা খাবার দিবেন, ঘন ঘন পানি সরবরাহ করবেন, অবশ্যই নাড়িয়ে চাড়িয়ে দেবেন। এ কাজটা অনেকেই করে না। বাচ্চা মুরগি বসে থাকলে আপনি নাড়িয়ে চাড়িয়ে দিবেন, বাচ্চা মুরগি উঠে গিয়ে খাবার খাবে, বাচ্চা মুরগিটা সুস্থ থাকবে, খুব দ্রুত বড় হবে ইনশাল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এক থেকে তিরিশ দিন পর্যন্ত বা পঁয়ত্রিশ দিন পর্যন্ত এভাবে খাবার দিবেন সোনালি ফিড, সাথে হচ্ছে খুদ। এতে অন্য কোনো আর খাবার দেবেন না, ভাত, চাল, ধান এগুলো দেবেন না, তাহলে কিন্তু বিপদগ্রস্ত হবেন আপনি। আপনার বাচ্চা মুরগি দ্রুত বড় হবে না। ভাত, চাল, ধান এগুলো দেওয়া যাবে না। আপনি সোনালি ফিড আর খুদ এই দুটো খাবার দেবেন। এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার বাচ্চা মুরগিগুলো খুব দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। আপনার মুরগি যদি সুস্থ থাকে খুব দ্রুত বড় হবে, অন্য কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। আর বাচ্চা মুরগিকে প্রথম অবস্থায় উন্মুক্ত করে দিবেন না। যারা দেশি মুরগি পালন করেন বাড়িতে, তারা একদিন পর মুরগিকে উন্মুক্ত করে ছেড়ে দেন। আপনারা এই ভুলটা কখনোই করবেন না। এক থেকে একুশ দিন পর্যন্ত আপনারা মুরগিকে বন্দি অবস্থায় রাখবেন। এক্ষেত্রে আপনার বাচ্চা মুরগিগুলো সুস্থ থাকবে এবং খুব দ্রুত বড় হবে। কারণ আপনি যদি বাচ্চা মুরগিগুলোকে ছেড়ে দেন সেক্ষেত্রে বাচ্চা মুরগিগুলো বিভিন্নভাবে পা শুকিয়ে ঝিমিয়ে পাখা বড় হয়ে ইত্যাদিভাবে মারা যাবে আপনার মুরগির বাচ্চাগুলো। সেক্ষেত্রে কিন্তু আপনি বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আপনারা কমপক্ষে একুশ দিন পর্যন্ত বাচ্চা মুরগিকে মা সহ বন্দি অবস্থায় রাখুন, একটা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।